পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়দার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আগামীকাল পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার তিরোধান তিথি। আমরা সমস্ত সৎসঙ্গীরা হবিষান্ন ব্রত করব এবং আমরা সারাদিন নাম ধ্যান প্রার্থনা বাণীপাঠ এবং ঠাকুরের বিভিন্ন রকম কাজ নিয়ে মেতে থাকব। এটাই আমাদের আগামীকালের কাজ। তাই আমি আজকে শ্রী শ্রী বড়দার কিছু কথা আলোচনা করব, যেটা ঠাকুর শ্রী শ্রী বড়দার সম্বন্ধে কি বলতেন এবং শ্রী শ্রী বড়দার কিছু ঘটনা এবং শ্রী শ্রী বড়দা মার সম্বন্ধে কি বলতেন, সেরকম বিশেষ কিছু কথা আমি তুলে ধরব, আপনারা শুনবেন। তখন 1955 সালের জুলাই মাস। ঠাকুর তখন জামতলার ঘরে থাকতেন। ভোরে ঠাকুর দর্শনে গিয়ে ঘরের বাইরে দাঁড়িয়ে আছেন গিরীন্দ্রনাথ দেব শর্মাদা। পূজ্যপাদ বড়দা এসে ঠাকুর প্রণাম করে চলে যাচ্ছেন। একটু পরেই পূজনীয় কেষ্টদা এসে ঘরে ঢুকে ঠাকুর প্রণাম সেরেই ঠাকুরের সামনে বসলেন। ইতিমধ্যে সন্তর্পণে গিরিন্দাও গিয়ে ঢুকেছেন ঘরে। শ্রী শ্রী ঠাকুর কেষ্টদার দিকে চেয়ে বললেন, কেষ্টদা, আমার সাথে বড় খোকার অনেক মিল না? মনির আবার বড় বউর সাথে বেশি মিল। কেষ্টদা বললেন, হ্যাঁ, অনেক মিল। আমি অনেকের মুখে শুনেছি ছোটবেলায় বড় খোকা নাকি অসম্ভব নাম করত, মাঠের মধ্যে শ্মশানে গিয়ে নাম করতে করতেই নাকি সারা রাত কাটিয়ে দিত। নিজে ওসব কথা বলে না তো, তাই জানা যায় না। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, আমাকেও তো কিছু বলে না, ছেলে বয়সেই ওর যে সব অনুভূতি হয়েছে কদাচিৎ কোনো কোনো সাধু সন্তের তেমন শোনা যায়। কেষ্টদা বললেন, আমারও তাই মনে হয়, ওনার চলন অত্যন্ত সুন্দর। একবার শ্রী শ্রী বড়দা deoghar এ কিছু কর্মী দাদারা থাকতেন, তাদেরকে নিয়েই বলছি। সত্যদা নামে একজন, তিনি deoghar এ নিয়ত কর্মী ছিলেন। শ্রী শ্রী বড়দা একদিন তাকে ডেকে বললেন, তুই আমার ওখানেই থাকবি, সব সময় আমার সঙ্গে থাকবি, খবরদার চলাফেরা খাওয়া দাওয়া কোনো কিছুতেই অনিয়ম করবি না। সত্যদার স্বাস্থ্য তো তখন ভালো, তবুও বড়দার চোখে যে কি ধরা পড়ল কি জানি তিনি কেন বললেন। দেখা গেল কিছুদিন পরে সত্যদার জ্বর আরম্ভ হলো। জ্বর হলো তো হলো, জ্বর আর ছাড়ে না। শেষে জানা গেল দুটো লাংসই গুরুতরভাবে আক্রান্ত। রীতিমতো জন্মে মানুষের টানাটানি শুরু হয়ে গেল। দীর্ঘদিন deoghar এ রেখে চিকিৎসা, তারপর যাদবপুর টিবি হসপিটাল, তারপর ভেলোর, কত কি। 4টে বছর ধরে বড়দা কি উদ্বেগ, কি অক্লান্ত পরিশ্রম, নিজের অভাবের মধ্যেও কি বিপুল পরিমাণে অর্থ ব্যয় করলেন। শেষ পর্যন্ত শ্রী শ্রী বড়দারই জয় হলো।
আসন্ন মৃত্যুর দুয়ার থেকে জোর করে সত্যদাকে ফিরিয়ে আনলেন, সম্পূর্ণ সুস্থ করে তার মা বাবার কাছে তাকে পাঠিয়ে দিলেন। জন্ডিসের পর থেকেই ভুগতে ভুগতে দীননাথদার শরীরও জীর্ণ শীর্ণ হয়ে পড়েছিল। সেদিন অপরিসীম স্নেহ ঢেলে শ্রী শ্রী বড়দা তাকে সুস্থ করে তোলার জন্য কত কি না করেছেন। ক্রনিক গ্যাস্ট্রিক আলসারের রোগী রবীন্দা, তাকে সুস্থ করে তোলার জন্য বড়দার কি প্রয়াস, মনে হয় রোগটা যেন বড়দারই। প্রিয়দা দুটো মারাত্মক ব্যাধিতে আক্রান্ত, ভীতিবিহল মুখখানা পাংশু মলিন, বড়দা ছাড়া দেখার আর কেউ নেই। এক বছরের বেশি হয়ে গেল নিজের কাছে রেখে ব্যয়বহুল চিকিৎসা আরোগ্য করে তাকে তার মার কাছে পাঠিয়ে দিলেন। এইভাবে কত মানুষকে তিনি ভালো করেছেন। একবার এক দাদা অসৎ অভিপ্রায় পরিপূরণের পথে বড়দার বিরাট ব্যক্তিত্বকে দূরতিক্রম্য অন্তরায় মনে করে তার এক বন্ধুর কাছে চিঠি লিখেছিলেন। শ্রী শ্রী ঠাকুর মানুষকে বড়দার কাছে যেতে বলেন বটে, কিন্তু বললেই তো আর যেতে হয় না। স্বামী যদি তার স্ত্রীকে বলে অমুক পুরুষটি খুবই সুন্দর, ওর সঙ্গ করো, তাহলেই কি কোনো সতী নারী তার কাছে যাবে? কি করতে হয় সতী নারী বুঝে, আমাদের ঠিক সতী নারীর মতোই চলতে হয়, ইত্যাদি আরও অনেক কিছু লিখেছেন। এদের এইসব অবিমিশ্রকারিতার কথা শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে নিবেদন করতে ঠাকুর খুব দুঃখ করেছিলেন। খুব দুঃখ পেয়ে বলেছিলেন, এই রকম উপমা ওর ক্ষেত্রে খাটে না। আমি যদি তোদের সকলের বাবার মতোই হই, ও তো তোদের সকলের বড় ভাইয়ের মতন। বড় খোকা তো আমার বড় ছাওয়াল, ওর কাছে গেলে ওর সঙ্গ করলে ওই উপমা কি খাটে? ওই রকম করে ভাবতে নেই, এতে নিজেরও তো ক্ষতি হয়ই, অন্যেরও ক্ষতি হয়। ওর সঙ্গ করা মানেই আমার সঙ্গে সঙ্গ করা। একবার শ্রী শ্রী ঠাকুর পার্লারের সংলগ্ন খড়ের ঘরে বসে আছেন। গিরিন্দা ঠাকুরকে দূর থেকে দেখছেন। ঠাকুর ভোগ তখন শেষ হয়ে গেছে, ঘরের ভেতরে কেউ নেই। একজন মা আস্তে আস্তে ঠাকুরকে কাঁপিয়ে দিচ্ছেন। জানালার ফাঁক দিয়ে তিনি দেখছেন। তখন ঠাকুর তাকে দেখতে পেয়ে সস্নেহে বললেন, আয়। পুলকিত চিত্তে তিনি ভিতরে ঢুকে গেলেন। সামনে গিয়ে দাঁড়াতেই বললেন, আয়, কাছে আয়, বস। হাত জোড়ো করে বিছানার কাছে তিনি বসলেন। পেছনে তাকিয়ে দেখেন প্রেসের অমূল্য ঘোষদা ঘরের ভিতরে ঢুকেছেন। শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন, তোরা বড় খোকাকে ভালোবাসিস, বড় খোকাও তোদেরকে ভালোবাসে, দেখে আমার ভালো লাগে। তোদের কয়েকজনকে দেখলে আমার অনেক প্রাণের কথা কইতে ইচ্ছে করে। এদিকে সেদিকে যখন তাকিয়ে দেখি বলার হয় না, মনের কথা মনেই থেকে যায়। তোরা যখন বড় খোকার সঙ্গে ঘুরিস তখন ইচ্ছা হয় আমিও যেন তোদের সঙ্গে ঘুরি। বুড়ো হয়ে গেছি তো পারি না, হাঁপায়ে পড়ি। সস্নেহে তিনি বলছেন, তোরা সবাই বড় খোকার সঙ্গ করবি। বড় খোকার সঙ্গ করা মানেই আমারই সঙ্গ করা। আমার যা পছন্দ বড় খোকারও তাই পছন্দ, আমার যা অপছন্দ বড় খোকারও তা অপছন্দ। বড় খোকার সঙ্গে আমার এক চুলও পরিমাণ তফাৎ নেই। পরম পিতার দয়ায় বড় খোকাই পরমহংস তৈরি করতে পারে কত।
ছোটবেলা থেকে সে নিষ্ঠা সহকারে দুবেলাই বাবা মা দুজনকেই প্রণাম করে, এখন তো সাথে তোরাও করিস। ছেলেবেলা থেকেই চরিত্রে এমন নিষ্ঠা এমনটি আর দেখি না। ছোটবেলায় অকারণে কত যে মেরেছি, কত যে খামোকা, কত বকাবকি করেছি, কিন্তু কোনো কথায় বড় খোকা বা মণি দুজনেই কেউ কোনো কিছু বলতো না। তারাও জানতো আমি অকারণে মারছি, আমিও জানতাম আমি অকারণে মারছি, কিন্তু দেখতাম কখনো মন খারাপ করতো না। কেমন যেন অনেকের ওদের উপর ক্রোধ ছিল। আমি তো দেখেছি ওর একটাই দোষ, যে ও আমার ছাওয়াল। ছেলেবেলায় তো আমার কাছে তেমন আসতো না, কোথায় কোথায় ঘুরে বেড়াতো। আমিও তো দেখাশোনা করতে পারিনি, কাজের বিলে বড় বউও দেখাশোনা করার সময় পেত না। কত কথা ঠাকুর বলছেন শ্রী শ্রী বড়দার সম্বন্ধে। আবার একবার বলছেন বড় খোকা মায়ের মতো রাশভারী হয়েছে, সব কথা চেপে রাখে। একবার বড় মার উপমা দিয়ে বলছেন শ্রী শ্রী বড়মার পায়ের ব্যথা, বেলেডোনা ব্যান্ডেজ করা হয়েছে। ধীরেন ভট্টাচার্যদা বড় মাকে দেখতে আসছেন, পথে গিরিন্দাকে দেখে তার সঙ্গে নিয়ে গেলেন বড়মার ঘরে। তারপর বড়মার পাটা বিছানা থেকে নামিয়ে ব্যান্ডেজটা দেখতে লাগলেন, আর তিনি গিরিন্দাও সেখানে দাঁড়িয়ে আছেন। ঠাকুর দক্ষিণ দিকের বিছানায় বসে আছেন। হঠাৎ শ্রী শ্রী ঠাকুর গিরিন্দার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তখন বড় মা আস্তে আস্তে গিরিন্দাকে বলছেন, কিছু না। গিরিন্দা তো অবাক হয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুর ধীরেন্দাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে ধীরেন? ধীরেন্দা বললেন, বড়মার পায়ে ব্যথা, বেলেডোনা ব্যান্ডেজ দেওয়া হয়েছে, দেখছি। কয় কি, এত কাছে থাকে, বেলেডোনা ব্যান্ডেজ করা হয়েছে, আমি একটু I we রা পর্যন্ত শুনতে পাই না, আর আমাকে বলবেই বা কি, আমারই কপাল মন্দ, আমি তো আর কিছু করতে পারি না। বড় মাকে লক্ষ্য করে শ্রী শ্রী ঠাকুর কথাগুলো বললেন। আর বড় মা বলছেন, আর হয়েছে, লক্ষ্য করে কি হবে, ধীরেন আমাকে ভালোবাসে তাই দেখছে। বড় মা এই উত্তরটা দিলেন। শ্রী শ্রী ঠাকুর তখন গিরিন্দার দিকে তাকিয়ে বললেন, বড় বউ আমাকে কোনো দুঃখের কথা বলে না, বড় বউও যেমন বড় খোকাও তেমন, ওর বউও তেমন, কোনোদিন আমাকে দুঃখের কথা কয় না। জানিস, আমার একটা নাতি ছিল, বড় হয়েছিল, সে মারা গেল, আমার মনে দুঃখ হবে বলে আমাকে বলে নাই, অনেক দিন পরে অন্যের মুখে শুনেছি। এই রকম অনেক কথা তিনি বলছেন শ্রী শ্রী ঠাকুর। শ্রী শ্রী বড়দার অচ্যুত ভালোবাসার ভিতর দিয়ে মানুষের ভিতর ভগবান জাগ্রত হন। দেখেছি বড়দা স্বয়ং সেই জীবন্ত ইষ্টনিষ্ঠা ইষ্ট আমাদের সামনে হেঁটে বেড়ান, কথা বলেন, আমোদ প্রমোদ করেন, শাসন করেন, সোহাগ করেন। এরকম সব দাদারা মন্তব্য করেছেন যারা আশ্রমে থাকত। একবার শ্রী শ্রী বড়দা মায়ের গল্প বলতে গিয়ে বলছেন যে ছোটোবেলায় বাবাকে খুব কম দিনই বাড়িতে থাকতে দেখেছি, বাইরে থাকতেন প্রায়। যখন বাড়ি আসতেন সঙ্গে থাকতো অনেক ভক্তবৃন্দ। সংসারের কাজকর্ম মা একাই সব করতেন, রান্না বাড়া থেকে শুরু করে সব কাজ। কোনো কোনো দিন এমনও হয়েছে মা সবাইকে খাইয়ে নিজের জন্য সামান্য ভাত আর ঝোল নিয়ে খেতে বসেছেন, এমন সময় প্রসাদ নিতে একজন আসলো বাড়িতে। মা নিজে সবটুকু ভাত তাকে দিয়ে দিতেন আর নিজে থাকতেন উপবাসে। এমনি করে মা রাত দিন কত যে উপবাসে কাটিয়েছেন তার ইয়ত্তা নেই। মার সঙ্গে ছোটোবেলায় একই থালায় ভাত খেতাম। মা আমাকে খেতে বলে হাত ধুতে গিয়েছেন, এমন সময় একজন প্রসাদ নিতে আসলে বাড়িতে, আমার থালায় ভাত দেওয়ার পর যেটুকু ভাত থাকতো সে অংশটুকু মা তাকে খাইয়ে দিতেন। অনেক দিন এরকম হয়েছে, অনেক দিন মা উপোস করেই থেকেছেন। একটু বড় হওয়ার পর আর মার সাথে খাওয়া হয়নি। শ্রী শ্রী ঠাকুর একবার বলছেন, আশ্রমের যে দাদারা থাকতেন শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করতে গেলে ঠাকুর বলতেন, বড় খোকার কাছে গিয়েছিলি, সেখানে যাবি, বসবি, সঙ্গ করবি। আমি এখন বুড়ো হয়ে গেছি তো, আগে অনেককে নিয়ে কত দলাই মলাই করেছি, এখন আর পারি না, তাই কই বড় খোকার কাছে যাবি। মধ্যে মধ্যে খুব সহজ, খুব স্বাভাবিকভাবেই এরকম কথা তিনি বলতেন। অনেক দিন পর হয়তো ঠাকুর দর্শনে তারা এসেছেন, ঠাকুর জিজ্ঞাসা করতেন, বড় খোকার কাছে গিয়েছিলি? হয়তো বা আবার ঠাকুর ঘরে কখনো কোনো জিজ্ঞাসা করতে গেছেন, তিনি বলতেন, বড় খোকা কেমন আছে? হয়তো বা বাড়ি যাওয়ার জন্য অনুমতি চাইতে এসেছেন, বলতেন, বড় খোকাকে কইছিস? এইভাবে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়দার কাছে তাদেরকে পাঠাতেন এবং শ্রী শ্রী বড়দা তাদের তাঁর ভালোবাসা দিয়ে, তার স্নেহ দিয়ে, মমতা দিয়ে সবাইকে আঁকলে রাখতেন, যাতে ঠাকুর খুশি হন। শ্রী শ্রী বড়দা এবং শ্রী শ্রী বড়মার একটাই কাজ ছিল, একটাই চিন্তা, ধ্যান জ্ঞান ছিল, ঠাকুর যাতে ভালো থাকে, ঠাকুর যাতে খুশি হয়, তাই তারা করতেন। যে যাই বলুক, কারুর কথায় কোনো কিছুই মনে করতেন না। বড়দা এবং বড়মা কোনো দিন ঠাকুরের কাছে কিছুই চাননি, শুধু খালি ঠাকুর সুস্থ থাকুক, ভালো থাকুক, এই তারা চাইতেন। যাই হোক, আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, শ্রী শ্রী বড়দার তিরোধান তিথি ভালোভাবে পালন করবেন। সবাইকে আমার joyguru জানিয়ে এখানেই শেষ করছি।